এদিকে সড়ক অবরোধ করে দিনভর আমরণ অনশন করার পর সন্ধ্যা থেকে গণ অনশনের ঘোষণা দিয়েছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ ৭ দফা দাবিতে তারা এই অনশন করছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় রূপান্তর সহ ৭ দফা দাবিতে বুধবার অনশন শুরু করেন তিতুমীর কলেজের কয়েকজন শিক্ষার্থী। তবে কলেজ কর্তৃপক্ষের তাচ্ছিল্যের অভিযোগে বৃহস্পতিবার বেলা ১১টা থেকে কলেজ গেটের সামনে সড়ক অবরোধ করে আমরণ অনশনে বসেন তিতুমীরের শিক্ষার্থীরা। এর ফলে মহাখালী আমতলী থেকে গুলশান ১ পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
গতকাল থেকে প্রায় 28-27 ঘন্টার মতো হতে যাচ্ছে।
আমাদের এর মধ্যে মুক্তিকামী আমাদের ভাইয়ের মধ্যে প্রায় 3 থেকে 4 জন সোহরাওয়ার্দী হাসপাতালে একদম মুমূর্ষু অবস্থায় আছে, তাদেরকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় আমরণ অনশন থেকে গণ অনশনের ঘোষণা দেন শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করে দিনভর অনশন গড়িয়েছে রাতেও। এতে অসুস্থ হয়ে পড়েছেন কেউ কেউ।
জনগণের দুর্ভোগ হয় সেটা আমরাও বুঝতে পারি, আমরাও জানি, কিন্তু আমাদের যে দুর্ভোগটা হয় সেটা তো জনগণ বুঝতে পারে না।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সড়কে দুর্ভোগের কারণে জনসাধারণের কাছেও ক্ষমা চান শিক্ষার্থীরা।
সাধারণ জনগণের কাছে মাফ চেয়ে নিচ্ছি। আসলে আমরা তো শিক্ষার্থী, আমরা থাকবো ক্লাসে, আমরা তো রাস্তায় আসতে চাইনি, আমরা বাধ্য হয়ে আমাদের দাবি যেহেতু পূরণ হচ্ছে না।
তিতুমীরের শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গঠন, ২৪-২৫ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা, শতভাগ শিক্ষার্থী আবাসন নিশ্চিত করা এবং আন্তর্জাতিক মানসম্পন্ন ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম সংযোজন করা। Hasib Pantha, DBC news, Dhaka.